মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ওই চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি ও মুসলমান চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত আল্লাহর কুতুব যেই দিন মারা যায় এর কিছুদিন আগে ও মুসলমান সবাই জানে চরমোনাইয়ের মাহফিলটা একই ডেটে হয়। আল্লাহর কুতুব কয় এইবার মাহফিল এই ডেটে হবে না, ভিন্ন ডেটে হবে। সবাই আতঙ্কিত, ব্যাপার কি? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর কুতুব তো জানে তার অন্তরে আমার মাওলা পাকের ইলহাম হয়েছে। ও মুসলমান, হাজার হাজার আশিকরা, হাজার হাজার মুরিদরা, আল্লাহ বিরু বান্দারা সেইখানে যাবে। আর ওই দিন ওই দিন ওই দিন আল্লাহর কুতুবের মরণ হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহর কুতুবের জানাজা বাংলাদেশের এক বিরল ইতিহাস, আজ পর্যন্ত এত বড় জানাজা বাংলাদেশে কেউ ঘটাইতে পারে নাই। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ নবীর উম্মত, ওই চরমোনাইয়ের ময়দানে মানুষেরা কেন যা? টাকার জন্য যায় না, ক্ষমতার জন্য যায় না গো, ওইখানে মানুষেরা যায় আমার মাওলাকে পাওয়ার জন্য। যায় দেখবা সকাল সন্ধ্যা মাওলা পাকার মাওলা পাকের জিকিরে চলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক ভাই, চরমোনাইয়ের ময়দানে গিয়া কোনো বেনা বেনামাজ নামাজি বেনামাজি হয় নাই, হারামখোর ও মুসলমান কোনো আল্লাহওয়ালা হারামখোর হয় নাই, বরং ও মুসলমান বেনামাজি চরমোনাইয়ের ময়দানে গিয়া নামাজি হয়েছে। ও মুসলমান হারামখোর হালালখোর হয়েছে। ও মুসলমান আল্লাহর গোলাম বদ বান্দা আল্লাহ বিরু হইছে, নেককার হইছে গো, জালেম বান্দা মুমিন হইছে। কথা কন ঠিক কি না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, উলামায়ে কেরামরা আপনাদের পায়ে ধরিয়া ধরিয়া বয়ান করে নামাজ পড়েন, নামাজটা ছাড়িয়েন না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মৃত্যু নিয়ে আলোচনা করতেছিলাম রে আল্লাহর গোলাম। আল্লাহ পাক বলেন, অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ এই কবর থেকে আবার উঠাইবে, হাসরে মাটি উঠাইয়া ও মুসলমান হাসরে মাঠ আল্লাহ কায়েম করবে গো।
সমস্ত মানুষেরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই দিন আল্লাহ তাআলা রাগান্নে রাগে রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকে এই কঠিন দিনে ক্ষমতা রাজত্ব বান্দা কই? একমাত্র ক্ষমতা রাজত্ব হইল আমি আল্লাহ তাআলার। ও মুসলমান ইমানদার, আল্লাহ যখন রাগান্বিত রাগে রাগান্বিত হয়ে যাবেন, মুসলমান ইমানদার আল্লাহ তাআলা এবার জিব্রাইল আমিনকে বলবেন, জিব্রাইল, আমার রাগ পানি হতে পারে আমার নবীর চেহারা মুবারক দেখিয়া। এ মুসলমান গো, জিব্রাইলকে হুকুম করবেন, জিব্রাইল, আমি আল্লাহ তাআলার কুরসি পাশে আরেকটা চেয়ার বসাইয়া দাও। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলার চেয়ারের পাশে আল্লাহর একটা চেয়ার বসাইয়া দিবে। ও মুসলমান ইমানদার, এবার ফেরেশতা জিব্রাইল আমিনকে বলবেন, জিব্রাইল, আমার নবীর তালাশ কর, আমার নবী কই? জিব্রাইল আমার নবীর রওজা খুঁজিয়া পাই না। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, যা এই ম্যাপ অনুযায়ী যা, ওইখানে দেখবি আমি আল্লাহ তাআলার আরশে আজিম থেকে আমার মায়ার নবীর রওজা পর্যন্ত নূরের আলো ঝুলানো আছে। মুসলমান ইমানদার, জিব্রাইল আমিন গিয়া মায়ার নবীকে তুলে আনবে, গিয়া দেখবি আমার হাবিব ও মুসলমান সেজদায় পড়িয়া ইয়া হাবুলি ইয়া উম্মতি বলে কাঁদতেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জিব্রাইল মায়ার নবীকে আহ্বান করবে, চলে আসবেন আল্লাহর হাবিব। আমার মায়ার নবী দেখবেন, আমার নবী আমার আল্লাহ খুব রাগে রাগান্বিত আছে। আল্লাহর ভয়ঙ্কর রাগ দেখিয়া মায়ার নবী চেয়ারে না বসিয়া সেজদায় পড়ে যাবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মায়ার নবী সেজদা থেকে উঠতে চাই না। আল্লাহ পাক বলবেন, ও নবী গো, আপনার জন্য আমি আল্লাহর চেয়ারের পাশে একটা চেয়ার রাখছি বসার জন্য, আপনি না বসিয়া কেন সেজদায় লুটিয়া পড়ছে? নবী ডাক দিয়া বলেন, আল্লাহ, আমি যদি চেয়ারে বসি আমার গুনাহগারের উম্মতের কি হবে? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আবার নবী ডাক দিয়ে বলবেন, আল্লাহ গো, আমার যতক্ষণ পর্যন্ত একটা গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী চেয়ারে বসবো না। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, ও নবী গো, আজকে আপনাকে শাফাআতে কুবরা দেওয়া হলো, আপনি যারে পছন্দ তারে বাছাই করিয়া জান্নাতে পাঠাইয়া দেন। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করেন, দন্দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। বলেন না, ওই নবীর শাফাআত ছাড়া কারো রক্ষা করার ক্ষমতা আছে নাকি? না রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কবরের ভিতরে অনেকে নিজ হাতে মা রাখছ, অনেক অনেকে ওই কবরের ভিতরে বাবারে শুয়াইছো রে বাবা, ও মুরব্বী বাবা, এইখানে অনেক এতিম আছো, নিজ হাতে মায়ের লাশটা কবরের মধ্যে দাফন করছো। এইখানে অনেক বাবা আছো, নিজ হাতে বাবার কবরে লাশটা রাখছো। এই যে গত মাসে আমিও আমার মায়ের লাশটা কবরের মধ্যে রাখছি। এ অনেক মানুষ বাড়িতে গিয়া দেখবে মা আছে, অথবা মাহফিল শেষ করিয়া মাকে ফোন দিবে, কল দিবে, মা বলে ডাকবে। কিন্তু আমি না খান্দা, গত বছর এইখানে কোন মাদ্রাসায় জানি মাহফিল করছিলাম, আসছিলাম, মার কাছ থেকে বিদায় নিছিলাম। মা সেই গুঠাইল আমি যাচ্ছি, এই মা দোয়া করিয়েন। মা বলছে, বাবা গাড়ি ঘোড়া দেখিয়া যাইও, আজকে এই বছর মাহফিলে আসছি আর মারে কল দিতে পারি না।
এ যুবক, মা কেমন জিনিস জানো? আল্লাহর হাবিব বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা তোমার মাতা তোমার জান্নাত তোমার জাহান্নাম। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মা যার কবরে রাখছো, মা তো বিদায় হয়ে গেছে, তোমাকেও বিদায় হওয়া লাগবে। মা সন্তানের জন্য যে কষ্টটা করেছে, কষ্টের পর কষ্ট। এক নাম্বার মায়ে কষ্ট করছে সন্তান প্রসব করিয়া, দুই নাম্বার মায়ে কষ্ট করছে সন্তান প্রসবের সময়, ও মুসলমান পেটে রাখার সময়, তিন নাম্বার মা দুই থেকে আড়াই বছর দুগ্ধ পান করাইছে। এই মায়ের কষ্ট দুনিয়ার কোনো মানুষ বাগ করিয়া নিছে নাকি? জোরে কন, নিছে নাকি? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মা যার জীবিত আছে, বাবা যার জীবিত আছে, আজকে গিয়া মায়ের পায়ে দইরা কানবা, মা তুমি আমার জান্নাত, তুমি আমার জাহান্নাম, তুমি যদি আমাকে মাফ না করো, আমি যতই আমল করি না কেন, যত হজ করি, উমরা করি, যত জিকির করি, তাহাজ্জুদ পড়ি, দান করি, সদকা করি, আমার কোনো দান কবুল হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, কেউ যদি মায়ের চেহারার দিকে একবার তাকা, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দিয়া দিবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যুবক ভাই, বাবারে কত সন্তান আছো এইখানে গালি দিয়েছো, তুই বলে ডাকছো, আল্লাহ কয় ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, সাবধান, তোর বাবা মার সাথে নরম নরম সুরে মিষ্টি সুরে কথা বলবা। এই আদেশ করছেন কে? ও মুসলমান, ও সন্তানেরা, তুমি নামাজ পড়ো, তোমার নামাজ কাজে আসবে না পিতা মাতা নারাজ থাকলে। ও যুবক ভাই, আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও মুসলমান, আল্লাহ কয় আমি আল্লাহ তাআলার ইবাদতের পর পরে আমি আল্লাহ হুকুম দিয়া দিলাম, রায় দিয়া দিলাম, আদেশ দিয়া দিলাম, তোমরা তোমাদের পিতা মাতার সাথে ইহসান করবা, ভালো ব্যবহার করবা। ও যুবক ভাই, কোন দিন মায়েরে তুই বইলা গালি দিছো, কোন দিন বাবারে তুই বইলা গালি দিছ? মা যদি কাছে দেখে আজকের মাহফিল দিকে গিয়া মারে পায়ে ধরবি রে মা, আমারে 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 তুমি আমারে জাহান্নামে ফালাইয়া দিও না।
আমারে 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 তুমি আমারে জাহান্নামে ফালাইয়া দিও না।
ও মা, তুমি আমারে হালাক বানাইয়া দিও না।
ও মা, তুমি আমারে হালাক বানাইয়া দিও না।
তুমি যদি আমারে ক্ষমা না করো, আমার আরশে আজিমের মালিক কিন্তু আমারে ক্ষমা করবে না।
তুমি যদি আমারে ক্ষমা না করো, আমার আরশে আজিমের মালিক কিন্তু আমারে ক্ষমা করবে না।
ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, তোমাদের তো অনেকের মা নাই, ওই মায়ের কবরের কাছে গিয়া একবার সূরাতুল ফাতিহা তিনবার ইখলাস পড়িয়া, সূরা ফালাক সূরা নাস পড়িয়া, ওই মায়ের মায়ের কবর কাছে গিয়া আল্লাহর রসুলের শানে দুরূদ পাঠ করিয়া মালিকের কাছে ক্ষমা চায়ও, মালিক আমার মা দুনিয়াতে থাকতে তো আমি সম্মান করতে পারি নাই, আমি আমার মার খেদমত করতে পারি নাই।
ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, তোমাদের তো অনেকের মা নাই, ওই মায়ের কবরের কাছে গিয়া একবার সূরাতুল ফাতিহা তিনবার ইখলাস পড়িয়া, সূরা ফালাক সূরা নাস পড়িয়া, ওই মায়ের মায়ের কবর কাছে গিয়া আল্লাহর রাসূলের শানে দুরূদ পাঠ করিয়া মালিকের কাছে ক্ষমা চায়, মালিক, আমার মা দুনিয়াতে থাকতে তো আমি সম্মান করতে পারি নাই, আমি আমার মার খেদমত করতে পারি নাই।
ও আল্লাহ, আমার মাকে শুধু জান্নাত না, জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকামটা দান করিও।
ও আল্লাহ, আমার মাকে জান্নাত না, জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকামটা দান করে জোরে কোন আমিন।
জোরে করা আমিন। করবেন তো ইনশাআল্লাহ?
করবেন তো ইনশাআল্লাহ?
এই মা বাবা বাবা মার সাথে বিয়াদবি করবেন না, হাত উঠান তো ইনশাআল্লাহ।
এই মা বাবা বাবা মার সাথে বিয়াদবি করবেন না, হাত উঠান তো ইনশাআল্লাহ।
হাত উঠান, যার বাবা মা নাই সেও হাত উঠান।
হাত উঠান, যার বাবা মা নাই সেও হাত উঠান।
কবর কাছে মাপ চাইবেন, বাবা যদি বাড়ির থাকে মাপ চাইবেন, মা বাড়ির থাকলে মাপ চাইবেন।
কবর কাছে মাপ চাইবেন, বাবা যদি বাড়ির থাকে মাপ চাইবেন, মা বাড়ির থাকে মাপ চাইবেন।
যুবক শেষ হয়ে যাইবা, দুনিয়া এবং আখিরাত ধ্বংস হয়ে যাবে যদি পিতা মাতা নারাজ থাকে।
যুবক শেষ হয়ে যাইবা, দুনিয়া এবং আখিরাত ধ্বংস হয়ে যাবে পিতা মাতা নারাজ থাকে।
আল্লাহ পাক আমাদের সবাইকে পিতা মাতার খেদমত এবং মৃত্যুর ভয় আমাদেরকে স্মরণ করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে পিতা মাতার খেদমত এবং মৃত্যুর ভয় আমাদেরকে স্মরণ করার তৌফিক দান করুন, আমিন।
জোরে কোন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা।